সোশ্যাল মিডিয়ায় এখন একটাই বিষয় নিয়ে তোলপাড়, মুখ খুললেন নিলয়ের স্ত্রী। সাম্প্রতিক এক ভিডিও ক্লিপে নিলয়ের স্ত্রীকে বলতে শোনা যায়, আমি ভুল মানুষকে বিয়ে করেছি। এই একটি বাক্যই যেন কাঁপছে পুরো বিনোদন দুনিয়া। অনেকে ধারণা করছেন এই বক্তব্য নিলয় ও তার ব্যক্তিগত জীবনের এক নতুন অধ্যায়ের ইঙ্গিত বহন করছে। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে নিলয় ও তার স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় নানা রকম ছবির ভাইরাল হওয়া, বিতর্ক আর গোপন সম্পর্ক নিয়ে গুঞ্জনের পর এবার নিজেই মুখ খুললেন তিনি। তার কণ্ঠে ছিল হতাশা ও ক্ষোভ। তিনি বলেন, যাকে আমি মানুষ ভেবেছিলাম সে আসলে একদম আলাদা। অন্যদিকে নিলয়ের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তার ঘনিষ্ঠ একজন বন্ধু জানিয়েছেন, নিলয় এই পরিস্থিতি নিয়ে খুব মানসিক চাপে আছেন, কিন্তু তিনি চান না এই বিষয়টা আরও বড় হোক। আপনি যদি এ ধরনের আরও এক্সক্লুসিভ তারকা খবর জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।